পর্তুগাল প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় খুব ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে পর্তুগিজ বিপরীত শব্দার্থ থাকবে। আপনারা যারা পর্তুগিজ ভাষাতে কথা বলা শিখতে চান, আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে আমাদের এই শব্দার্থগুলো। তো আমরা বেশি কথা বলবো না, এখনই আমরা শব্দ শেখানো শুরু করব। সপরিত বিপরীত এভাবে আমরা শেখাবো। আমাদের প্রথম শব্দটা আছে আয়। আয় এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি রেন্দা। পর্তুগিজ শব্দার্থ রেন্দা মানে হচ্ছে আয়। এখন আয় অথবা ইনকাম, এটাকে যদি আমরা রেন্দা বলি, এরপর আমাদের শিখতে হবে ব্যয়। ব্যয় বা খরচ, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো দিসপিয়েজেস। পর্তুগিজ শব্দার্থ দিসপিয়েজেস মানে হচ্ছে ব্যয়। আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে লাভ। আমরা যে বিভিন্ন জিনিস থেকে লাভ করি, তো লাভ এটাকে আমরা পর্তুগালে বলবো লুকরু। পর্তুগিজ শব্দার্থ লুকরু, লুকরু মানে লাভ। এরপর আমরা রেখেছি ক্ষতি। ক্ষতি এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো কি বলবো? দানু। আমার সাথে সাথে আপনারা বলবেন, শুধু ভিডিও দেখলে হবে না। দানু মানে ক্ষতি, লুকরু মানে লাভ। এরপর আমরা রেখেছি মোটা। মোটা এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি গোর্দু। পর্তুগিজ শব্দ গোর্দু মানে হচ্ছে মোটা। তো মোটা এটার বিপরীতে আমাদেরকে শিখতে হবে পাতলা। পাতলা এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো মাগরু। মাগরু মানে পাতলা, গোর্দু মানে মোটা। বন্ধুরা, আমরা এর পরবর্তী শব্দর দিকে যাব। এখানে আমরা রেখেছি রাগ। আমরা একজন অন্যজনের উপর রাগ করি, তো রাগ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি রাইভা। পর্তুগিজ শব্দার্থ রাইভা, রাইভা মানে রাগ।
রাগের পর এখানে কি শিখব? শান্তি। আমি জানি না রাগ এটার বিপরীত শান্তি সঠিক কিনা, তবে আমি শান্তি এটার পর্তুগিজ শেখাবো। সেটা হচ্ছে পাশ। পাশ মানে স্পেনে এটাকে বলে পাস, পাস। তবে পর্তুগিজ আলফাবেততে আমরা এটা উচ্চারণ করতে গেলে এইভাবে করি পাশ। তো যাই হোক, এরপর আমরা রেখেছি আগে। আগে এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি আন্তেশ। আন্তেশ শব্দের অর্থ আগে। আগের পরে আমরা কি শিখব এখানে? এখানে আমরা শিখব পরে। আগে আন্তেশ, পরে বা পরবর্তীতে, এটাকে আমরা পর্তুগালে বলি তারদে। তারদে শব্দের অর্থ পরে, আন্তেশ শব্দের অর্থ আগে। সো এরপরে আমরা নতুন আরেক জোড়া শব্দ শিখব, মানে জোড়া হিসেবে, যেমন একটা সপরিত একটা বিপরীত। এখানে আছে কঠিন। কঠিন এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো দুরু। পর্তুগিজ শব্দার্থ দুরু মানে হচ্ছে কঠিন। কঠিনের পরবর্তীতে কি শিখব? এখানে আমরা শিখব সহজ। সহজ এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফাসিউ। ফাসিউ শব্দের অর্থ সহজ। সহজের পরবর্তী শব্দটি কি আছে? সহজ এটার পরবর্তী শব্দটি আছে জুতা। জুতা অথবা স্যান্ডেল, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সাপাতু। সাপাতু শব্দের অর্থ জুতা। জুতা যেটা, স্যান্ডেলও সেটা, সাপাতু বলি আমরা পর্তুগালে। এরপরে আমি রেখেছি মোজা। আমরা যে মোজা ব্যবহার করি, মোজা, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি মাইয়েশ। পর্তুগিজ শব্দার্থ মাইয়েশ মানে মোজা, সাপাতু মানে জুতা। এরপরে আমরা কি রেখেছি? আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো মেউ। পর্তুগিজ শব্দার্থ মেউ মানে হচ্ছে আমার। আমার এটার বিপরীতে আমরা কি শিখব? তোমার। তোমার অথবা আপনার এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সেউ। সেউ শব্দের অর্থ তোমার, মেউ শব্দের অর্থ আমার।
তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। এখানে আমরা রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো ফ্রিউ। পর্তুগিজ শব্দার্থ ফ্রিউ মানে হচ্ছে ঠান্ডা। এখন ঠান্ডা আমরা শিখে নিলাম। ঠান্ডার বিপরীতে আমরা কি বলি? গরম। গরম এটাকে আমরা পর্তুগালে কি বলবো? আমার সাথে বলবেন, উচ্চারণ করবেন, দেখবেন এতে করে আপনাদের মুখের জড়তা কেটে যাবে। তো গরম এটাকে আমরা বলি কেনতে। কেনতে মানে তে থে এমনটা উচ্চারণ, তবে ওই উচ্চারণটা স্লো হয়। কেনতে, কেনতে মানে তর উচ্চারণটা একটু স্লো করে ভাই, লক্ষ্য করবেন কথা যখন বলে অন্য লোকে তাদেরটা একটু লক্ষ্য করবেন। তো যাই হোক, এখানে আছে এখানে। এখানে এটাকে আমরা পর্তুগালে বলি আকি। আকি শব্দের অর্থ এখানে। পরবর্তীতে আমরা শিখব সেখানে। ইংরেজিতে আমরা যেমন বলি হেয়ার, হেয়ার এটা হচ্ছে আকি, আর দেয়ার এটা হচ্ছে লা। লা শব্দের অর্থ সেখানে। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আমরা রেখেছি দরিদ্র। দরিদ্র এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পবরে। পর্তুগিজ শব্দ পবরে, পবরে মানে দরিদ্র। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব ধনী। ধনী বা বড়লোক বলি, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো রিকু। মানে ভাই এখানে উচ্চারণটা আমারও করতে অসুবিধা হয়, হ এবং মানে রিকু এমনটাও না, আবার হিকু এমনটাও না, হটা সাউন্ডটা আসতে যোগ করে ওরা, রিকু এমনটা। তো এই রিকু শব্দের অর্থ ধনী। তো যাই হোক, আমার এই উচ্চারণটা ভুল হয়, যার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, এরপর আমরা রেখেছি কি ফ্রেন্তে। ফ্রেন্তে শব্দের অর্থ সামনে। সামনে আর পিছনে এটা বলতে গেলে আমরা কি বলি? এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ভোলতার। ভোলতার মানে পিছনে, ফ্রেন্তে মানে সামনে। তো দেখুন এখানে আমি আমি বললাম যে যেটা পারি না ভাই সেটা পারি না, সোজা সাপটা কথা। এখানে ভুল আপনাদেরকে শিখিয়ে লাভ নাই, আর তারপরেও যদি কিছু ভুল করি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি খুব। খুব এটাকে আমরা পর্তুগালে বলি মুইতু। মুইতু মানে খুব। খুব বা বেশির এই ক্ষেত্রে আমরা মুইতু শব্দটা ব্যবহার করতে পারি। এখন খুব এটার বিপরীত হচ্ছে কম। কম এটা বলতে গেলে আমরা বলবো মেনুষ। মেনুষ মানে কম, মুইতু মানে মুইতু মানে কি? বলুন আমার সাথে বলুন, মুইতু মানে খুব। এরপরে আছে দিন। আমরা যে দিন বলি, ইংরেজিতে ডে বলি, এটাকে পর্তুগালে বলা হয় দিয়া। তবে পর্তুগালের দুইটা ধাপ আছে, একটা হচ্ছে ব্রাজিলিয়ান, একটা হচ্ছে পর্তু মানে পর্তুগাল, দুটাই কিন্তু পর্তুগিজ। একটা হচ্ছে জিয়া, একটা হচ্ছে দিয়া। আমরা লাতিন যেটা উচ্চারণ করব সেটা করব জিয়া, আর যেটা ইউরোপিয়ান আমরা বলবো সেটা বলবো দিয়া। দিয়া মানে দিন। রাত এটাকে আমরা বলি নইতে। পর্তুগালে রাত এটাকে আমরা বলি নইতে। নইতে শব্দের অর্থ রাত। এরপরে রাখা আছে ভালো। ভালো এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় বং। পর্তুগিজ শব্দার্থ বং, বং মানে ভালো। ভালোর বিপরীত কি? ভালো খারাপ। তো খারাপ এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো, আমরা বলবো হুইং। পর্তুগিজ শব্দার্থ হুইং, হুইং মানে খারাপ, বং মানে ভালো। সো বন্ধুরা, এরপরে আমরা নতুন আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো এস্তে। এস্তে মানে হচ্ছে এটা। এরপর আমরা কি শিখব? এটা আমরা শিখে নিলাম। এরপরে আমরা শিখব কোনটা। তো এটা সেটা দিতে পারতাম, আমি কোনটা শব্দটা এখানে রেখেছি। কোনটা বা কোনটি এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি কুয়াল। কুয়াল শব্দের অর্থ কোনটা বা কোনটি। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।